Hi, আমি সঞ্জু। তো Tekka টিজার এসে কেমন লেগেছে? তো দেখুন, টিজারটার গল্প যে রূপ নিতে পারে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের একজন লোক, অর্থাৎ দেবের ক্যারেক্টারটা, সে স্কুলের সামনে থেকে একটা বাচ্চাকে কিডন্যাপ করে নেয় এবং তারপর সে বড় একটা হোটেলে যায় এবং সেখানে এই বাচ্চাটাকে, বাচ্চাটার মাথার উপরে বন্দুক ঠেকিয়ে কিছু ডিমান্ড করতে থাকে সরকারের কাছে বা প্রশাসনের কাছে, এবং সেই ডিমান্ডগুলো কিভাবে, কি কি ডিমান্ড হতে পারে এবং অ্যাকচুয়ালি তার সঙ্গে কিভাবে ডিল করা হয় সরকার থেকে বা প্রশাসন থেকে। অ্যাকচুয়ালি হস্টেজ যে সিনেমাগুলো হয় সেরকম ব্যাপার। দেখুন, টিজারটা দেখে এইটুকু বোঝা যাচ্ছে যে Dev যেই বাচ্চা মেয়েটাকে কিডন্যাপ করেছে সেটা বড় হাই প্রোফাইল ব্যক্তির একজন মেয়ে, অর্থাৎ যার কারি কারি টাকা রয়েছে, সেটা হতে পারে দুর্নীতির টাকা, এবং সেই বাচ্চাটাকে কিডন্যাপ করে তার বাপের কাছ থেকে অনেক টাকা হয়তো বা ডিমান্ড করবে, এবং সেটা কিভাবে ডিল করে প্রশাসন, কারণ প্রশাসনে যারা ইনভেস্টিগেশন রয়েছে তাদের মধ্যে দেখতে পেলাম Rukmini Maitra, Swastika Mukherjee, তো তাদের সঙ্গেই ডিল হবে এবং সেটা কিভাবে হ্যান্ডেল করে সেই ব্যাপারটা। দেখুন, দেবের লুক ভালো লেগেছে, দেবের ফিটনেস ভালো লেগেছে, এখানে একদম নতুনত্ব লাগছে। বাট গল্প, গল্পটা সত্যি বলতে কোনো নতুনত্ব নেই। এরকম হস্টেজ, কিডন্যাপিং, থ্রেট দিয়ে টাকা নেওয়া, এবং পরে দেখা যাবে যে হিরোর একটা অতীত থাকে, সেই অতীতে সে বলবে যে আমি গরিব ছিলাম, আমার এই এই দুঃখ ছিল, তখন আমি টাকার অভাবে এই করতে পারিনি, ওই করতে পারিনি, আর কোনো বড়লোক ব্যক্তি বা কোনো নেতা মন্ত্রী তার তার সাথে, তার পরিবারের সাথে, তার গ্রামের সাথে কোনো খারাপ কাজ করেছে, তাই তার মেয়েকে কিডন্যাপ করে তারা টাকা ডিমান্ড, টাকা নেওয়ার চেষ্টা করছে। মানে এই কিছুদিন আগে শাহরুখ খানের, কিছুদিন বলতে এক বছর আগে শাহরুখ খানের জওয়ান এসেছিল না, তো গল্পের কাহিনী ধাঁচ প্রায় ওরকমই। আর এরকম সিনেমা প্রায় পুরো আমাদের ইন্ডিয়ান সিনেমা ধরলে প্রায় এক হাজার হয়ে গেছে, এক হাজারের উপরে হয়ে গেছে। তো এগুলো নতুনত্ব না, এই একটা জওয়ানের আন্দাজ নিয়ে সিনেমা করা, এগুলো জওয়ান যখন করেছে সেটা মানুষ দেখেছে, ঠিক আছে। একটা জিনিস মানুষ বারবার দেখতে চাইবে না। আর দেবের এখানে চিল্লানো স্টাইলগুলো একদমই বাজে লাগছে। আর সত্যি কথা বলতে রুক্মিণীকে একদমই ফালতু লাগছে, তার এই চুলের ডিজাইন একদম বেকার লাগছে। আরে ভাই, এইসবে ডিল করলেই যে ছেলে মানুষের মতো চুল বানাতে হবে, এটা বাংলা সিনেমাতেই দেখা যায়। কেন আমরা জওয়ানে দেখেছিলাম নয়নতারা, তার কি চুল খারাপ, মানে ছোট করা হয়েছিল, সে তো বড় চুল নিয়েই বা শাহরুখ খানের সঙ্গে Tekka দিয়েছে। তো এখানে Tekka দেওয়া বলতে বা সিনেমার নাম Tekka বলতে এটা কিন্তু এই ধরনের টেক্কাই হবে, মানে যারা পুলিশ প্রশাসনে থাকবে তাদেরকে Tekka দিবে Dev, এবং দেবকে Tekka দিবে তারা, অর্থাৎ কিভাবে তারা ডিল করে, আর সেই নেতা মন্ত্রী যে অনেক অপরাধ করে রয়েছে সে কীভাবে তাকে কীভাবে ধ্বংস করা হয়, এইসবই দেখানো হবে, আদারওয়াইজ কিছু না। তো এটা not nothing new, এটা নতুন কিছু নয়। আর এরকম সিনেমা কারে কারে রয়েছে, ব্যাকগ্রাউন্ডের কাজও ভালো হয়নি, এডিটিং একদমই বাজে, স্ক্রিন প্লেও একদম স্লো, ওরকম উত্তেজনাও নেই। এই ধরনের সিনেমা করেও হিট করা যায়, বাট স্ক্রিন প্লে যদি টান টান থাকে। টিজারে দেখে মনে হলো না যে সিনেমাটা খুব দুর্ধর্ষ একটা সিনেমা হবে। Srijit Mukherjee র ফ্লেভার যেই ধরনের, এই স্লো মার্কা সিনেমাই হবে। তবে এই থ্রিলারে গল্প বলে কিছু নেই। আর টিজার দেখেই এই সিনেমার মানে গল্প পুরোপুরিটাই আন্দাজ করা গেছে। এমন নয় যে টিজার দেখে কিছু বুঝিনি, জাস্ট মানে দেড় দেড় মিনিটের একটা টিজার, সেটা দেখে পুরো সিনেমার গল্প মাথায় চলে আসে। তাহলে বুঝতেই পারছেন কতটা দুর্দান্ত আর কতটা অসাধারণ থ্রিলারের গল্প হতে চলেছে। সব কিছু মিলিয়ে এই টিজারের আমি রেটিং করলে আউট অফ ফাইভ টু দেবো। শুধুমাত্র দেবের লুকসের জন্য এক দিলাম, আদারওয়াইজ আর এক দিয়েছি বাংলা সিনেমাকে ভালোবাসি বলে, তাছাড়া কিছু নেই। Dev, Srijit Mukherjee, Durga Puja এইসব কম্বো টম্বো কোনো কাজ করবে না। এমনিতেও পুজোর মধ্যে এবার সিনেমা বাঙালিরা কতটা দেখবে, কারণ আরজিকরের সিচুয়েশানে এখনও বিচার পায়নি, তো সেখান থেকে খুব চাপ রয়েছে। যাই হোক, আপনাদের কী মতামত কমেন্টে জানাবেন। টাটা।